হ্যাঁ, কি কি সমস্যা নবী? এবে কাহিনী কি আসলে?
এখানে কি লিখি কার
আচ্ছা, গাছ এবে কি হাড়ি ফেলা নবী এবে কি?
এবার ওকে পরিক্রমা আছে মানুষের।
হ্যাঁ,
এবার আসলে জায়গায় মসজিদ
জায়গা হাত তো হইন না হারি, কিন্তু এবে তো এই ঐতিহ্যবাহী বটতল হয় ধরনের, এই জায়গার নাম কি বটতল হয় ধরনের?
না জায়গা মসজিদ জানে ও বটতলা হবে
বটতল হয় যে আরা জন্মের আগত তুলে উনি আয়ের বা সেই শত বছর হাজার মানে মনে হয় বছর ঠিক হয় না, হয়তো শত বছর তো নিশ্চিত হবো, শত বছরের পুরনো ঐতিহ্যবাহী বটতল, যে বটতলের যে বট গাছ এবে যেভাবে আসলে হাড়ি ফেলার, এবে কি হন সরকারিভাবে অনুমোদন ক্রমে হনে কেউ হাড়ের নাকি পরিকল্পিতভাবে আস্তে আস্তে মানে একটু একটু করে হাড়ের বিষয়কান্ত নবজির।
সর্বত নিশ্চিত বুঝিন
মাঝখানে প্রথমে দেখলাম যে গদুয়া টেল হাইটিল, পরে এখন দেখে দিয়ে বড় বড় টেল হাড়ি ফেলে। তোর কি মনে হয় আসলে এবে কি ইচ্ছাকৃতভাবে অনেকে সরে ফেলে তো স্যার গাছি এভাবে ইতুন?
এবার হয়তো বা অনেকের এজেন্টে বাস্তবায়ন করে
আরও তো মনত দিয়েন অনেকে হয়তো পরিকল্পিতভাবে অনেকে গড়ের যেভাবে আর হয়তো বুঝিন না পারির, কারণ গাছ হাড়া তো খুব চালাকি করি আর হাড়ের, এই যে এক এক করে হাড়ের একটেল একটেল করি।
দোকান দিয়ে আবার এই দেখা এবার অনেকে অনেকে বাস্তবায়ন করে কিছু না কিছু।
আসলে খুবই দুঃখজনক বিষয়, খুব খারাপ লাগে আর কি। বর্তমান যুগত তো এই ধরনের বড় হন বড় ঐতিহ্যবাহী হন গাছগাছালি এলাকার দেখাই নযায়। তার উপর এই চন্দনাইশের মধ্যে গাছবাড়ি কলেজ গেট বা দুর্লভপাড়া,
বিদ্যুৎ ফুল বিদ্যুৎ
এই যে দুর্লভপাড়া বটতল যেহেতু হয়, ইয়ন তো আসলে বহুত পুরনো একখান জায়গা এবং এই বটগাছের কারণে তো গাছ জায়গার নাম ওই, তাই না? এত সুন্দর জায়গা যেভাবে গাছ যেভাবে হাঁটি ফেলার ছাই এত বড় কিছু নয় আসলে। এই যে মানুষ আইলে বইয়ে ছাই আই এত বড় হতো নয়, কিন্তু গাছ এই এলাকার সৌন্দর্য নির্মাণ করতে গাছের উদ্যোগ এই বট গাছের লাই কিন্তু জায়গা বেশি সুন্দর লাগে আসলে।
নামও তো কি বট গাছ বটতল।
বটতল ইয়ানের বেশি সুন্দর লাগে তো মূলত এই গাছিবের হারণে, কিন্তু এই গাছিবে যেভাবে হাড়ি ফেলার ইয়ান কিনলে হাড়ের বা হনে হাড়ের বিষয় কেন নবুঝির আসলে। তো ইও মসজিদের পরের এখন ঘাট আছে, ঘাট ইয়ান ওলা দেখে দিয়ে খুব সুন্দর করে বড় করে একখান দোয়ানো দিয়ে প্রায় ঘাটের অর্ধেক জায়গা কিন্তু নষ্ট হয়ে গিয়ে। হইতে পারে মসজিদ কর্তৃপক্ষ যদি দিতে হয় তাহলে তার হনে কেউ হনে কিছু হইবেন নাই, বা ফয়ের কর্তৃপক্ষ যদি দিতে হয় ইয়ান তো আসলে কেউ হনে কিছু হইবার নাই। তবে কি মসজিদ কর্তৃপক্ষ দিয়ে বা ফোর যারা তারা দিয়ে নাকি অন্য হনে কেউ আইয়ারে নিজে নিজে বসি, ইয়ানো সাহেবের বিষয় জানিবের বিষয়।
এই যে বটগাছের কারণে কিন্তু নবী এই জায়গাটা আসলে সত্যি বলতে অনেক সুন্দর লাগে, তাই না? মানুষ দূর দূরান্তর মানুষ আয়ের ইতি আই ছায়া টায়া পাই, এবং আরও কিন্তু মাঝে মধ্যে আয়ের ঈদ বই কিন্তু বটগাছের কারণে নাকি।
এই বাধাই না দেখো না।
আগে এক সময় বলি প্রচুর ঠান্ডা আছিল, ঠান্ডা লাগতো, বাতাসও আছিল এবং বিভিন্ন ধরনের পাখির আওয়াজও শোনা যেত। এখন কিন্তু আর কিছু নাই, মনত দেখান দুদু মরুভূমি, মানে একেবারে উন্মুক্ত একখান জায়গার মতো লাগে, যেখানে আগে নো আছিল, আগে কিন্তু খুব সুন্দর আছিল। বিশেষ করে গাছ গাছিবের যখন চারপাশে ডালপালা গিয়ে আছিল, এই ডালপালার কারণে খুবই সুন্দর ছাতার মতো জায়গা আছিল ইউত, খুব সুন্দর লাগতো, জায়গাগুলো সুন্দর লাগতো এবং আইলেও মনান শান্তি দিত। যেখানে কিন্তু এলাকার মানুষ আস্তে আস্তে হারাই ফেলার। যারা এলাকার সচেতন মানুষ সকল আছেন, গাছবাড়িয়ার ভাই বারাদকল যারা সিনিয়র ব্যক্তি সকল ওনারা আছেন, ওনারা বিষয়ে একটু দৃষ্টি দৃষ্টি দিবেন। যদি ওনারা নিজেরার যারা জায়গার মালিক বা যারা এই এলাকার মানুষ আছেন, ওনারা ওনারা সিদ্ধান্তক্রমে যদি জিনিস হয় তাহলে তো আর হন আর অনেকের কিছু হইবেন নাই আসলে। ইয়ে নানারা তো ওনারা ভালো বুঝিবেন, যেহেতু গাছিবের লাই ওনারা এলাকায় অনেক সুন্দরই এবং এই গাছের কারণে কিন্তু এই গাছ জায়গা নামকরণ বটগাছতলা খুবই ঐতিহ্যবাহী, যেখানে আর চাইলে কিন্তু নতুন করে আর সৃষ্টি করি না এরকম। তো আতে দেখি আসলে জিনিসটা খারাপ লাগিয়ে এ কারণে মনে হয় যে একটু প্রচার করণ দরকার। নির্দিষ্ট করে তো কেউ নজানি বা নচিনি হারা হইম, যার কারণে সোশ্যাল মিডিয়ার আশ্রয় লই যারা সন যে গাছি বেতা হোক, গাছিয়ে বাঁচিতে হোক আরও হাজার বছর এই জায়গার সৌন্দর্য বাঁচিতে হোক, তাহলে তারা ওনারা শেয়ার করিতে পারেন আর কি।